হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 9 history chapter 2 এর question answer, অর্থাৎ বিপ্লবী আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এই চ্যাপ্টারের থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি দিচ্ছি, ভীষণ ইম্পর্ট্যান্ট। এগুলো বিশ্লেষণমূলক প্রশ্ন উত্তর, অর্থাৎ 4 নম্বরের প্রশ্ন উত্তরগুলো পরীক্ষায় এসে থাকে, এগুলো ভালো করে পড়তে হবে। এই চ্যাপ্টারটা অলরেডি আমি বুঝিয়েছি, তোমরা প্লেলিস্ট ভিজিট করে দেখে নিও। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন, নেপোলিয়নের শিক্ষা সংস্কারগুলি সম্পর্কে লেখো। প্রথম প্রশ্ন কিভাবে লিখব? ফ্রান্সের সম্রাট হিসাবে নেপোলিয়ন অভ্যন্তরীণ ক্ষেত্রে যে সমস্ত সংস্কার কার্য করেছিলেন তার মধ্যে শিক্ষা বিষয়ের সংস্কারগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। শিক্ষা সংস্কার পয়েন্ট করব, পয়েন্ট করে লিখব, মূলত সম্রাট ও রাষ্ট্রের প্রতি অনুগত নাগরিক গড়ে তোলার উদ্দেশ্যেই নেপোলিয়ন সংস্কারের দিকে মনোনিবেশ করেছিলেন বা মনোযোগ দিয়েছিলেন। এবার এর মধ্যে কিছু পয়েন্টসকে আমরা তুলে ধরবো, যেমন ধরো পৌরসভা করেছিল, পৌরসভায় প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিল, তারপরে 29টা লাইসি করেছিল, এগুলো আমরা লিখবো আর কি। ওকে, তো আমরা কিভাবে লিখবো এটাকে? লিখবো তিনি প্রতি কমিউনে অর্থাৎ পৌরসভায় একটি করে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিল। তার উদ্যোগে প্রচুর মাধ্যমিক, ফলিত বিজ্ঞান, কারিগরি, চিকিৎসা, শিক্ষক শিক্ষণ ও আইন বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট আমরা লিখব সামরিক শিক্ষাদানের জন্য 29টি লাইসি, যেটাকে আমরা সরকারি আবাসিক বিদ্যালয় বলে থাকি, তো সরকারি আবাসিক বিদ্যালয় স্থাপন করেন। নেক্সট আমরা দেব এম্পিরিয়র, যেটা ইউনিভার্সিটি অফ ফ্রান্স, সেটা প্রতিষ্ঠা করেছিলেন। তো আমরা লিখব সমগ্র ফ্রান্সে একই ধরনের শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের উদ্দেশ্যে 1808 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন এম্পিরিয়র ইউনিভার্সিটি অফ ফ্রান্স। এই বিশ্ববিদ্যালয় থেকে সর্বস্তরের পাঠ্যসূচি তৈরি হতো। নেপোলিয়ন ফ্রান্সে ধর্মনিরপেক্ষ শিক্ষার প্রসার ঘটাতে চেয়েছিলেন, তবে তার শিক্ষা সংস্কারগুলো সম্পূর্ণরূপে ত্রুটিমুক্ত ছিল না। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের শিক্ষা সংস্কারের মধ্যে, যেহেতু 4 নম্বরে আমরা এতটা দেব তো তাহলেই হবে। নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন হচ্ছে নেপোলিয়নের ধর্ম সংস্কারগুলো সম্পর্কে লেখো, অথবা টিকা হিসাবে এটা আজ আসে যে কনকর্ড বা ধর্মমীমাংসা চুক্তি। ওকে, এটা উত্তর কি লিখব? ফরাসি বিপ্লবের প্রারম্ভে ফরাসি সংবিধান সভা civil constitution of the clergy যেটা নামক একটি আইন দ্বারা চার্চের যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত করে চার্চকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এর ফলে রাষ্ট্রের সঙ্গে পোপের বিরোধ শুরু হয়। নেপোলিয়ন ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করে পোপ সপ্তম পায়াসের সঙ্গে চুক্তির মাধ্যমে এই বিরোধের অবসান ঘটান। 1801 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত এই চুক্তি কনকর্ড বা ধর্মমীমাংসা চুক্তি নামে পরিচিত। এবার এর কিছু শর্তাবলী আছে, সেই ধর্মমীমাংসা চুক্তির শর্তাবলীগুলো লিখব। যেমন আমরা লিখব ফরাসি সরকার যে যাজকদের বেতন দেবে, তারপরে সরকার কর্তৃক মনোনীত যাজকদের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হবে, ক্যাথলিকরা স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার পাবে, যাজকদের উপর বিশপদের আধিপত্য প্রতিষ্ঠিত হবে। এই সব পয়েন্টসগুলোকে আমরা দেবো। তো আমরা ফার্স্ট পয়েন্টকে কী দেবো? বিপ্লবের সময় চার্চ ও তার সম্পত্তি জাতীয়করণের যে নীতি গ্রহণ করা হয়েছিল তা পোপ মেনে নেবেন। নেক্সট পরের পয়েন্টে আমরা দেব রোমান ক্যাথলিক ধর্মমত ও চার্চগুলিকে ফ্রান্স স্বীকৃতি দেবে। নেক্সট আমরা দেব সরকার কর্তৃক মনোনীত যাজকদেরকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে পোপ। নেক্সট ফরাসি সরকার যাজকদের বেতন দেবে। নেক্সট যাজকদের ওপর বিশপদের আধিপত্য প্রতিষ্ঠিত হবে। নেক্সট লিখব ক্যাথলিকরা স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার পাবে। হলো। এবার ধর্মমীমাংসা চুক্তির ফলে কি হবে এটা গুরুত্বতে আমরা লিখব। কি লিখব? রাষ্ট্রের সঙ্গে পোপের বিরোধের অবসান ঘটে। নেক্সট আমরা লিখব ক্যাথলিক চার্চ অনেকটাই রাষ্ট্রের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। ওকে, নেক্সট আমরা লিখব ফ্রান্সে ধর্ম সহিষ্ণুতার আদর্শ গৃহীত হলে শান্তি ও ঐক্য প্রতিষ্ঠিত হয়। এইভাবে লিখব। এই জন্য ঐতিহাসিক কোভানের আমরা একটা মতবাদ দেব যে কোভান বলেছেন যে কনকর্ড ছিল নেপোলিয়নের একটা মহান জয় বা ভিক্টরি যেটা বলতে পারি। ওকে, তো এইভাবে আমরা হাইলাইট করে দেবো। এই জন্য কোভান বলেছেন কনকর্ড ছিল নেপোলিয়নের একটা মহান জয়। নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন বলেছে মহাদেশীয় অবরোধ নেপোলিয়ন কিভাবে এই ব্যবস্থা কার্যকর করেন। সবার প্রথমে লিখব মহাদেশীয় অবরোধ। লিখব নৌশক্তিতে বলিয়ান ইংল্যান্ডকে সামরিক শক্তি দিয়ে পরাজিত করতে না পেরে সে দেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে তাকে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করার জন্য নেপোলিয়ন যে ব্যবস্থা গ্রহণ করেন তা মহাদেশীয় অবরোধ নামে পরিচিত। সমগ্র মহাদেশ বা কন্টিনেন্টকে নেপোলিয়ন এই সামুদ্রিক অবরোধের আওতায় এনেছিলেন বলে তার নাম হয় মহাদেশীয় অবরোধ বা কন্টিনেন্টাল সিস্টেম। নেক্সট আমরা দেব মহাদেশীয় অবস্থার বাস্তবায়ন। এখানে দেব নেপোলিয়ন মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকর করার উদ্দেশ্যে কয়েকটি পদ্ধতি অবলম্বন করেন। সবার প্রথমে লিখব বার্লিন ডিগ্রি। এখানে লিখব 1806 খ্রিস্টাব্দে 11ই নভেম্বর নেপোলিয়ন বার্লিন ডিগ্রি জারি করেন। এই নির্দেশনামার দ্বারা তিনি ইউরোপের সমস্ত বন্দরে ব্রিটিশ পণ্যের প্রবেশ নিষিদ্ধ করেন। নেপোলিয়নের উদ্দেশ্য ছিল ইউরোপে ইংল্যান্ডের বাণিজ্য বন্ধ করে তাকে অর্থনৈতিক দিক থেকে দুর্বল করা। তিনি আশা করেছিলেন ইংল্যান্ড দুর্বল হয়ে পড়লে বাধ্য হয়ে ফরাসি প্রাধান্য মেনে নেবে, মানে ইংল্যান্ড যখন দুর্বল হয়ে পড়বে তখন তারা ফরাসিদের প্রাধান্যটা মেনে নেবে। ওকে, নেক্সট লিখব অর্ডার্স ইন কাউন্সিল, এটা শটা একসঙ্গে হবে, যাই হোক, অর্ডার্স ইন কাউন্সিলে লিখব নেপোলিয়ান বার্লিন ডিগ্রির প্রত্যুত্তরে মানে উত্তরে আর কি, প্রত্যুত্তরে 1807 খ্রিস্টাব্দে অর্ডার ইন কাউন্সিল জারি করেন। এই নির্দেশনামায় বলা হয় ইউরোপের কোনো রাষ্ট্র ফ্রান্স বা ফ্রান্স অধিকৃত বা ফ্রান্সের কোনো মিত্র রাষ্ট্রে জিনিসপত্র পাঠালে সেই জাহাজ ও জিনিসপত্র বাজেয়াপ্ত করা হবে। ওকে, নেক্সট পয়েন্টে দেবো মিলান ডিগ্রি। এখানে লিখবো ইংল্যান্ড জারি করা অর্ডার্স ইন কাউন্সিলের পাল্টা জবাব স্বরূপ নেপোলিয়ন 1807 খ্রিস্টাব্দে মিলান ডিগ্রি জারি করে ঘোষণা করেন যে ইংল্যান্ড তার উপনিবেশের কোনো বন্দরে নিরপেক্ষ দেশে জাহাজ প্রবেশ করলে সেই জাহাজ বাজেয়াপ্ত করা হবে। নেক্সট পয়েন্ট লিখব ওয়ারেস ডিগ্রি বা ফন্টেন, এটা ব্লু হবে, বয়লয় হস্যু হবে। ওকে, ফন্টেন ব্লু ডিগ্রি। এখানে লিখব মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকর করার শেষ অস্ত্র হিসাবে নেপোলিয়ন ওয়ারাস ডিগ্রি বা ফন্টেন ব্লু হবে ডিগ্রি জারি করেন। এতে বলা হয় এই নির্দেশ অমান্যকারী সকল ধৃত জাহাজকে প্রকাশ্যে জ্বালিয়ে দেওয়া হবে, যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা যদি মান্য না করা হয়। এইভাবে মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকর করার জন্য Napoleon Berlin decree, Milan decree, Warsaw ও ফন্টেন ব্লু ডিগ্রি সাহায্য গ্রহণ করেন। ফন্টেন ব্লু এটা মানে ফ দন্তের নয়টা একার দন্তের ন বয়লয় জফলা হস্যু, ঠিক আছে, আর ডিগ্রি, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন আমাদের বলেছে যে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, অথবা নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা যায় কি? প্রশ্নটা যে কোনোভাবে আসতে পারে, অথবা নেপোলিয়ন কীভাবে বিপ্লবের আদর্শকে বাস্তবায়িত করেছিল। উত্তর লিখব, প্রথম কনসাল হিসাবে চূড়ান্ত ক্ষমতার অধিকারী হলেও নেপোলিয়ন অনুধাবন করতে পেরেছিলেন যে বিপ্লবের ফলে ফরাসিদের মনে যে উচ্চাশার সৃষ্টি হয়েছে তা পূরণ করতে না পারলে খুব বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যাবে না। তাই তিনি নিজেকে বিপ্লবের সন্তান রূপে তুলে ধরেন। তিনি স্বাধীনতা ছাড়া বিপ্লবের অপর দুটি আদর্শ সাম্য ও মৈত্রকে বাস্তবায়িত করতে সচেষ্ট হয়েছিলেন। নেক্সট লিখব নেপোলিয়নের রাজপথে উত্থান। এখানে লিখব নেপোলিয়ন নিজে ছিলেন সাম্যের প্রতীক। অতি সাধারণ এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি। সিংহাসনে উত্তরাধিকারী না হয়েও ফ্রান্সের সম্রাট পদে আসীন হন জনগণের ভোটের দ্বারা। বিপ্লবের সাম্যবাদী আদর্শই জনগণের দ্বারা তার উত্থানকে সম্ভবপর করেছিল। নেক্সট লিখব বিপ্লবকালীন ফ্রান্সের সংবিধান সভা কর্তৃক প্রচলিত নিয়মগুলি বহাল রাখা। এটা পয়েন্ট করে লিখব। সংবিধান সভা 1789 খ্রিস্টাব্দের 4 আগস্ট সামন্ত প্রথা, ভূমিদাস প্রথা, সামন্ত কর, করভি বা বেগার খাটা, টাইথ বা ধর্মকর ইত্যাদির বিলোপ সাধন করেছিল। নেপোলিয়ন এইসব বিপ্লবী নিয়মগুলিকে বহাল রেখে বিপ্লবকে সম্মান জানিয়েছিল। নেক্সট লিখব আইনি অধিকার প্রতিষ্ঠা। এই পয়েন্টে লিখব নেপোলিয়ন ফ্রান্সের বিভিন্ন স্থানে প্রচলিত আইনগুলির মধ্যে সমন্বয় সাধন করে কোড নেপোলিয়ন প্রণয়ন, খুব ইম্পর্ট্যান্ট এটা, প্রণয়ন করেছিলেন। এর ফলে ফ্রান্সের আইনের চোখে সমতানীতি প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে। নেক্সট পরের পয়েন্ট, বিপ্লবের স্থায়িত্ব প্রদান। এখানে লিখব বিপ্লবী ফ্রান্সকে রক্ষা করার জন্য নেপোলিয়ন একাধিকবার প্রতিক্রিয়াশীল বিভিন্ন শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে ফ্রান্স ও বিপ্লব উভয়কেই রক্ষা করেছিলেন। নেক্সট পয়েন্টে লিখব ইউরোপে বিপ্লবের আদর্শ প্রসার। এখানে লিখব ফ্রান্সের পাশাপাশি ইটালি, জার্মানি সহ ইউরোপের অন্যান্য রাষ্ট্রেও নেপোলিয়ন বিপ্লবের আদর্শের প্রসার ঘটান। তার শাসনাধীনে এইসব দেশে সামন্ত প্রথার অবসান এবং আইনের মাধ্যমে সাম্য প্রতিষ্ঠিত হয়। নেক্সট আমরা লিখব নেপোলিয়ন বোনাপার্ট তার শাসনকালে আইনের সাম্য, সামন্ততান্ত্রিক শোষণের অবসান, আইনি বিধি প্রণয়ন ইত্যাদির মাধ্যমে নিজেকে বিপ্লবের ধারক ও বাহক রূপে প্রতিষ্ঠা করেন। বিপ্লবের মধ্যে দিয়েই তার উত্থান ঘটেছিল, কাজেই তিনি ছিলেন বিপ্লবের সন্তান। হয়ে গেল, ক্লিয়ার হলো এটা। দেখো, আমরা নেপোলিয়নকে সাধারণত বিপ্লবের ধ্বংসকারী বলে থাকি। অনেক সময় অনেকে এই আখ্যাও তাকে দিয়েছেন, তার পিছনে কিছু রিজন ছিল, এটা জেনে রাখো। এই প্রশ্নটা আসে সঙ্গে সঙ্গে এই প্রশ্নের উত্তরটাও জেনে নাও। ছোট প্রশ্নে অনেক সময় পাও যে বিপ্লবের ধ্বংসকারী নেপোলিয়নকে কেন বলা হয়। দেখো, তিনি কনসাল থেকে সম্রাট হয় এবং বংশানুক্রমে রাজতন্ত্র প্রতিষ্ঠা করে তিনি কি করেছিলেন না সংবাদপত্রের যে স্বাধীনতা সেটা তিনি হরণ করেছিলেন, বাক স্বাধীনতা হরণ করেছিলেন তিনি, ঠিক আছে। তো এইগুলো হরণের মাধ্যমে তিনি কি করেছিলেন না ফরাসি বিপ্লবের যে আদর্শ, সেই আদর্শটাকে তিনি সম্পূর্ণরূপে বিনষ্ট করেছিলেন বা ধ্বংস করে দিয়েছিল। তাছাড়াও তিনি ফরাসি বিপ্লবের স্বাধীনতার আদর্শকে কিন্তু বিসর্জন দিয়ে দিয়েছিল সম্পূর্ণভাবে, দিয়ে নিজেকে কি করেছিল, নিজেকে ক্ষমতার অধিকারী করেছিল, নিজের ক্ষমতাটাকে তিনি মানে বাড়ানোর চেষ্টা করেছিল। ওকে, সেই জন্যই নেপোলিয়নকে কিন্তু বিপ্লবের ধ্বংসকারীও বলা হয়ে থাকে। ওকে, নেক্সট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়ন পতনের জন্য কিভাবে দায়ী ছিল? উত্তর, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পক্ষে শুভ হয়নি। মহাদেশীয় অবরোধের ব্যবস্থাকে বল প্রয়োগের দ্বারা কার্যকর করতে গিয়ে নেপোলিয়ন বিভিন্ন সংকটে জড়িয়ে পড়েন, যা তার পতনের অবশ্যম্ভাবী করে তোলে, মানে সরি, যা তার পতনকে অবশ্যম্ভাবী করে তোলে।
নেপোলিয়নের পতনের দায়িত্ব, একটা পয়েন্ট এটা করে দেব। ফ্রান্সের আর্থিক সংকট লিখব, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা অর্থনৈতিক ফলাফল ফ্রান্সের পক্ষে অনুকূল ছিল না, বরং পরোক্ষ তা ফ্রান্সের অর্থনীতির যথেষ্ট ক্ষতি করেছিল, কারণ দ্রব্যমূল্যের বৃদ্ধি ফ্রান্সের সর্বস্তরের মানুষকে বীতশ্রদ্ধ করে তুলেছিল। শ্রমিক ছাঁটাই, বেকার সমস্যা ইত্যাদি ভয়াবহ আকার ধারণ করেছিল। ফলে ফ্রান্সের মানুষ নেপোলিয়নের উপর আস্থা হারিয়ে ফেলে। নেক্সট লিখব হচ্ছে উপকূল দখল। এখানে লিখব নেপোলিয়ন জোর করে মহাদেশীয় অবরোধ প্রথা কার্যকর করতে গিয়ে ইউরোপের উপকূল অঞ্চলে প্রায় 2000 মাইল অঞ্চল দখল করে নেন। এছাড়া বহু নিরপেক্ষ ও শান্তিপূর্ণ দেশ তিনি দখল করে নেন। বিভিন্ন দেশে তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। নেক্সট লিখব হচ্ছে রোম ও হল্যান্ডে অসন্তোষ। লিখব রোম ও হল্যান্ড মহাদেশীয় ব্যবস্থা মানতে অস্বীকার করায় নেপোলিয়ন সেখানে হস্তক্ষেপ করে। তিনি রোমের শাসক পোপকে সিংহাসনচ্যুত করে বন্দী করার ফলে ক্যাথলিক সম্প্রদায় প্রচণ্ড ক্ষুব্ধ হয়। এছাড়া হল্যান্ডের শাসককে সিংহাসনচ্যুত করে তিনি হল্যান্ড দখল করে। ঠিক আছে, নেক্সট লিখব উপদ্বীপীয় রক্তক্ষয়ী যুদ্ধ। এখানে লিখব পর্তুগাল মহাদেশীয় ব্যবস্থা মানতে অস্বীকার করায় নেপোলিয়ন স্পেনের অনুমতি না নিয়েই স্পেনের উপর দিয়ে পর্তুগালের সেনা পাঠিয়ে সেখানে মহাদেশীয় ব্যবস্থা কার্যকর করে। পর্তুগাল থেকে ফেরার পথে তিনি স্পেন দখল করে সেখানকার সিংহাসনে নিজের ভাই জোসেফকে বসান। ওকে, এর ফলে স্পেন ও পর্তুগাল নেপোলিয়নের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করে তা উপদ্বীপীয় যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ইংল্যান্ড স্পেনের পক্ষে যোগ দিলে ফ্রান্সের পরাজয় ঘটে। এই পরাজয় নেপোলিয়নকে আরও বড় বিপদের মুখে ফেলেছিল বা বিপদের সম্মুখীন করেছিল। নেক্সট লিখব ইংল্যান্ডের রপ্তানি বৃদ্ধি। এ পয়েন্টে লিখব মহাদেশীয় ব্যবস্থায় ইংল্যান্ড ক্ষতিগ্রস্ত না হয়ে লাভবান হয়েছিল। ইংল্যান্ডের রপ্তানি বাণিজ্য বৃদ্ধি পেয়েছিল। মহাদেশীয় অবরোধের কারণে, জাস্ট এ সেকেন্ড, মহাদেশীয় অবরোধের কারণে বহির্জগতে অনেক নতুন বাজার ইংল্যান্ডের নিয়ন্ত্রণে এসেছিল। তাই প্রাথমিক ধাক্কা সামাল দিয়ে ইংল্যান্ড অর্থনৈতিক দিক থেকে স্বমহিমায় ফিরে আসে। নেক্সট, এখানে আমি 6টা পয়েন্ট দিয়েছি, ঠিক আছে। এবার তোমরা চাইলে একটা পয়েন্ট দুটো পয়েন্ট বাদ দিয়ে দিতে পারো, অসুবিধা নেই, 4 নম্বরের প্রশ্ন যেহেতু। ওকে, লিখতে পারলে তো বেটার। আচ্ছা, রাশিয়া আক্রমণ, এখানে লিখব রাশিয়ার জার মহাদেশীয় ব্যবস্থা মানতে অস্বীকার করায় নেপোলিয়ন 1812 খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করে। পরিণামে রাশিয়ায় তার গ্র্যান্ড আর্মি ধ্বংস হয়ে যায়। ইংল্যান্ডের অর্থনৈতিক শক্তিকে ধ্বংস করতে গিয়ে নেপোলিয়ন বলপূর্বক মহাদেশীয় প্রথাকে মহাদেশীয় প্রথাকে কার্যকারী করার যে উদ্যোগ গ্রহণ করেছিলেন তার ফলে সমগ্র ইউরোপে নেপোলিয়ন বিরোধী শক্তি গড়ে উঠেছিল। তাই বলা যায় যে নেপোলিয়নের পতনের অন্যতম কারণ ছিল মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। ঐতিহাসিক লজ বলেছেন, একজন রাষ্ট্রনীতিবিদ হিসাবে নেপোলিয়নের অযোগ্যতার সর্বাধিক বড় প্রমাণ হলো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। ঠিক আছে, এইভাবে লেখাটা কমপ্লিট করবে। এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো। ভালো থেকো।